বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব রেডি বয়লার ও সোনালী মুরগির পাইকারি বাজার দাম। তবে জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামটা কিছুটা কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। ঢাকা বিভাগ। ঢাকাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালি 260 থেকে 270 টাকা। গাজীপুরে বয়লার 155 থেকে 160 টাকা, সোনালি 230 থেকে 235 টাকা। নরসিংদীতে বয়লার 155 থেকে 160 টাকা, সোনালি 230 থেকে 235 টাকা। টাঙ্গাইলে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 225 থেকে 230 টাকা। মানিকগঞ্জে বয়লার 145 থেকে 150 টাকা, সোনালি 230 থেকে 235 টাকা। মুন্সীগঞ্জে বয়লার 145 থেকে 150 টাকা, সোনালি 225 থেকে 230 টাকা। ফরিদপুরে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। গোপালগঞ্জে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 225 থেকে 230 টাকা। মাদারীপুরে বয়লার 145 থেকে 150 টাকা, সোনালি 225 থেকে 230 টাকা। রাজবাড়িতে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। শরীয়তপুরে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 225 থেকে 230 টাকা। কিশোরগঞ্জে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 225 থেকে 230 টাকা। চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রামে বয়লার 150 থেকে 155 টাকা, সোনালি 230 থেকে 235 টাকা। কক্সবাজারে বয়লার 150 থেকে 155 টাকা, সোনালি 225 থেকে 230 টাকা। কুমিল্লাতে বয়লার 155 থেকে 160 টাকা, সোনালি 225 থেকে 230 টাকা। ফেনীতে বয়লার 150 থেকে 160 টাকা, সোনালি 225 থেকে 230 টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। নোয়াখালীতে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। লক্ষ্মীপুরে বয়লার 145 থেকে 150 টাকা, সোনালি 225 থেকে 230 টাকা। চাঁদপুরে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 225 থেকে 230 টাকা। রাঙামাটিতে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 225 থেকে 230 টাকা।
খাগড়াছড়িতে বয়লার 135 থেকে 140 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। বান্দরবানে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 225 থেকে 230 টাকা। রাজশাহী বিভাগ। রাজশাহীতে বয়লার 135 থেকে 140 টাকা, সোনালি 215 থেকে 220 টাকা। নাটোরে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 215 থেকে 220 টাকা। নওগাঁতে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 225 থেকে 230 টাকা। পাবনাতে বয়লার 145 থেকে 150 টাকা, সোনালি 225 থেকে 230 টাকা। সিরাজগঞ্জে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 225 থেকে 230 টাকা। চাঁপাইনবাবগঞ্জে বয়লার 150 থেকে 155 টাকা, সোনালি 225 থেকে 230 টাকা। বগুড়াতে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 225 থেকে 230 টাকা। জয়পুরহাটে বয়লার 145 থেকে 150 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। খুলনা বিভাগ। খুলনায় বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 225 থেকে 230 টাকা। যশোরে বয়লার 145 থেকে 150 টাকা, সোনালি 225 থেকে 230 টাকা। সাতক্ষীরায় বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। নড়াইলে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। মাগুরায় বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। ঝিনাইদহে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। কুষ্টিয়াতে বয়লার 145 থেকে 150 টাকা, সোনালি 225 থেকে 230 টাকা। চুয়াডাঙ্গায় বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। মেহেরপুরে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। বাগেরহাটে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। বরিশাল বিভাগ। বরিশালে বয়লার 145 থেকে 150 টাকা, সোনালি 225 থেকে 230 টাকা। পটুয়াখালীতে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। ভোলাতে বয়লার 145 থেকে 150 টাকা, সোনালি 225 থেকে 230 টাকা। বরগুনায় বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। পিরোজপুরে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। ঝালকাঠিতে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। সিলেট বিভাগ। সিলেটে বয়লার 150 থেকে 155 টাকা, সোনালি 230 থেকে 235 টাকা। মৌলভীবাজারে বয়লার 145 থেকে 150 টাকা, সোনালি 225 থেকে 230 টাকা।
হবিগঞ্জে বয়লার 145 থেকে 150 টাকা, সোনালি 225 থেকে 230 টাকা। সুনামগঞ্জে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। রংপুর বিভাগ। রংপুরে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। দিনাজপুরে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। কুড়িগ্রামে বয়লার 135 থেকে 140 টাকা, সোনালি 215 থেকে 220 টাকা। লালমনিরহাটে বয়লার 135 থেকে 140 টাকা, সোনালি 215 থেকে 220 টাকা। গাইবান্ধায় বয়লার 135 থেকে 140 টাকা, সোনালি 215 থেকে 220 টাকা। নীলফামারীতে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। ঠাকুরগাঁয় বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। পঞ্চগড়ে বয়লার 135 থেকে 140 টাকা, সোনালি 215 থেকে 220 টাকা। ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। জামালপুরে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। শেরপুরে বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। নেত্রকোনায় বয়লার 140 থেকে 145 টাকা, সোনালি 220 থেকে 225 টাকা। সবশেষে বলবো, খামারি ভাইয়েরা বাজার বুঝে, সময় বুঝে মুরগি বিক্রি করবেন। নিয়মিত এমন বাজার দর পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।